ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার দেশকে যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহ করার বিষয়ে সম্প্রতি যে সমালোচনা করেছেন তাতে অসন্তুষ্টি প্রকাশ করেছে হোয়াইট হাউস। একই সঙ্গে নেতানিয়াহুর বিবৃতির নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি গণমাধ্যমকে এসব কথা বলেন। তিনি বলেন, ওই মন্তব্যগুলো ছিল অত্যন্ত হতাশাব্যঞ্জক এবং আমরা যে পরিমাণ সমর্থন তাদের দিয়েছি এবং দেব তার প্রেক্ষাপটে এটা ছিল অত্যন্ত বিরক্তিকর বিবৃতি। কিরবি বলেন, যুক্তরাষ্ট্র তার অসন্তুষ্টির কথা সরাসরি ইসরায়েলকে জানিয়েছে। তিনি বলেন, আমার মনে হয় ওই ভিডিওতে দেওয়া বিবৃতি এবং বিবৃতির শুদ্ধতা সম্পর্কে আমরা আমাদের হতাশার কথা নানান মাধ্যমে ইসরায়েলকে যথেষ্ট পরিষ্কার করে জানিয়েছি। তিনি আরও বলেন, এই ধারণা যে আত্মরক্ষা ব্যাপারে ইসরায়েলকে সাহায্য করা আমরা কোনোভাবে বন্ধ করে দিয়েছি তা কোনো মতেই ঠিক নয়। হোয়াইট হাউসের এই মন্তব্যগুলো এমন এক সময় এলো যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সালিভান ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন গাজায় চলমান যুদ্ধ নিয়ে নেতানিয়াহুর দুজন শীর্ষ সহযোগীর সঙ্গে বৈঠক চলছে। এর আগে মঙ্গলবার প্রকাশিত একটি ভিডিও বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, হামাসের বিরুদ্ধে চলমান যুদ্ধে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনে তিনি যদিও কৃতজ্ঞ, তবে এটা ধারণার বাইরে যে গত কয়েক মাস যুক্তরাষ্ট্রের প্রশাসন ইসরায়েলকে অস্ত্রশস্ত্র এবং সাজ সরঞ্জাম দিচ্ছে না। যুক্তরাষ্ট্র অবশ্য বলেছে, নয়শো কিলোগ্রাম ও দুইশো কিলোগ্রাম ওজনের বোমা সম্বলিত একটিমাত্র চালান এমন উদ্বেগের কারণে বিরতি দেওয়া হয়েছে যে এগুলো গাজার জন অধ্যুষিত এলাকায় কিভাবে ব্যবহার করা হবে। ইতোমধ্যে বৃহস্পতিবার জাতিসংঘের ত্রিশ জন বিশেষজ্ঞ সম্বলিত একটি দল সতর্ক করে দিয়েছে যে অস্ত্রশস্ত্রের যেসব নির্মাতা ইসরায়েলকে অস্ত্র দেওয়া অব্যাহত রাখবে তারা মানবাধিকার ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনে যুক্ত বলে মনে করা হতে পারে। Musabbir Al Nafiz, update Sironam.